সত্য সন্ধানী সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আমার অন্তর থেকে ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো, ঈশ্বরকে পেতে গেলে আমাদেরকে ব্রহ্মচর্য পালন করতে হয়, তা আমরা সকলেই জানি। তা ব্রহ্মচর্য পালন করা মানে হচ্ছে বিশেষ করে শারীরিক যে কামজ ভাব সেটাকে কন্ট্রোল করা। তো প্রশ্ন হলো, জোরপূর্বক বা বলপূর্বক যদি কামজ ভাবটাকে দমিয়ে রাখা যায় তাহলে তো ঈশ্বর লাভ হতেই পারে, কিন্তু আসলে যদি জোরপূর্বক বা বলপূর্বক কামজ ভাবকে দমিয়ে রাখেন তাহলে কিন্তু ঈশ্বর লাভ মোটেও হবে না। কিন্তু ব্রহ্মচর্যই তো ঈশ্বর লাভের মূল মন্ত্র, তাই না? তাহলে দেখুন, ব্রহ্মচর্যই হচ্ছে ঈশ্বর লাভের মূল মন্ত্র একদিকে বলছে, আবার অন্যদিকে বলছে যদি জোরপূর্বক বলপূর্বক কামজ ভাবকে দমিয়ে রাখেন তাহলে ঈশ্বর লাভ হবে না। এর পিছনে কারণ কি? দেখুন, বিষয়টা হচ্ছে জোর করে ব্রহ্মচর্য আসে না, ব্রহ্মচর্য আপনা আপনিই চলে আসে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যেই বিষয়গুলো শারীরিক কামভাবকে বাড়িয়ে দেয় সেই বিষয়গুলো থেকে বিরত থাকতে হবে। জোরপূর্বক শারীরিক কামজ ভাবকে দমিয়ে রাখাটা হচ্ছে ঈশ্বর লাভের পক্ষে অন্তরায়। কিন্তু যে সকল সূত্র থেকে কামজ ভাবের উদ্রেক হয় সেই সকল সূত্র থেকে নিজেকে বিরত রাখতে হবে। কোন কোন সূত্র থেকে কামজ ভাবের উদ্রেক হয়? যেমন খারাপ কোনো কিছু দর্শন, খারাপ কোনো কিছু শ্রবণ, খারাপ মানুষদের সাথে মেলামেশা করা যেটাকে বলে কুসঙ্গ ইত্যাদি বিষয়গুলো থেকে কামজ ভাবের উদ্রেক হয়। তো এই সকল উৎসগুলো থেকে যদি নিজেকে কাট করা যায় তাহলে শারীরিক কামজ ভাব কিছুটা নিয়ন্ত্রিত করা যায়, পুরোটা না, কিছুটা নিয়ন্ত্রিত করা যায়। এই একটা দিক গেল। আরও কিছু আছে, যেমন সাত্ত্বিক খাবার খেতে হবে, আর যে সকল খাবার খেলে কামজ ভাব বৃদ্ধি পায় সেই সকল খাদ্যদ্রব্য গ্রহণ করা থেকে নিজেকে সরিয়ে রাখতে হবে। কিন্তু শারীরিক কামজ ভাব উদ্রেক হয় সেই সকল উৎস থেকে নিজেদেরকে সরাচ্ছেন না এবং বলপূর্বক কামজ ভাবকে দমিয়ে রাখবেন, তাহলে কিন্তু আখেরে লাভ কিছুই হবে না, ঈশ্বর লাভ হবে না। কারণ মূল বিষয়ে আমাদের যেতে হবে, যেখান থেকে কামজ ভাবের উদ্রেক হয় সেখান থেকে আমাদের নিজেদেরকে কাট করতে হবে, সরিয়ে রাখতে হবে, তাহলেই ধীরে ধীরে ব্রহ্মচর্য চলে আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তো ব্রহ্মচর্য জোর করে আসে না, সেটা তো বললামই।
এবার ধরুন কারো ব্রহ্মচর্য খণ্ডন হয়ে গেল, এবারে সে গেল গেল করতে লেগে গেল যে আমি আমার যা সাধন ভজনা করেছিলাম সব খণ্ডন হয়ে গেল, সব বৃথা হয়ে গেল, আমার আর ঈশ্বর লাভ হবে না। ব্যাপারটা আসলে তা না, সাধন ভজন যা করেছিল তা থাকবে, কিন্তু বেশি মাত্রায় কামজ ভাবের সাথে রিলেটেড যে সকল বিষয় তার সাথে যুক্ত থাকার ফলে আমাদের যে কুণ্ডলিনী যে শক্তি, কুণ্ডলিনী শক্তি, তো তার এনার্জিটা কিন্তু আমাদের এই মূলাধার কিংবা স্বাধিষ্ঠানের মধ্যেই ঘোরাফেরা করবে, আর উপরের দিকে উঠতে পারবে না। তাহলে ঈশ্বর লাভ হবে না। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনাদের ব্রহ্মচর্য যদি খণ্ডন হয়ে যায় তাহলে হা হুতাশ করার কোনো কারণ নেই, আমাদের সব চলে গেল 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 রব তোলার কোনো কারণ নেই। আপনারা যা সাধন ভজন করেছেন সবই থাকবে, কিন্তু ব্রহ্মচর্য হচ্ছে ঈশ্বর লাভের মূল মন্ত্র। ব্রহ্মচর্য মাঝে মধ্যেই খণ্ডন হবে, কিন্তু আপনাকে লাগাতার সাধনা করে যেতে হবে। সাধনা করতে করতে যখন আপনাদের শারীরিক ফ্রিকোয়েন্সি বেড়ে যাবে তখন আস্তে আস্তে ব্রহ্মচর্য পাকা হবে। আর যত শরীরের ফ্রিকোয়েন্সি বৃদ্ধি পাবে ততই কামভাবের প্রতি যে মনোভাবটা সেটা আস্তে আস্তে উঠে যাবে। ক্লিয়ার? তাহলে মোদ্দা কথা হলো, শারীরিক কাম প্রবৃত্তি যে সকল উৎস থেকে উৎপন্ন হয় সেই সকল উৎস থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে হবে। তারপরেও যদি কাম বাসনার উদ্রেক হয় তাহলে লাগাতার আপনার সাধন ভজনের ফলে শরীরের ফ্রিকোয়েন্সি বাড়তে থাকবে এবং প্রাকৃতিক উপায়েই কামভাব চলে যাবে। কারণ আপনার সূক্ষ্মদেহ যখন হায়ার ফ্রিকোয়েন্সিতে কনভার্ট হয়ে যাবে, হায়ার ফ্রিকোয়েন্সি মানে কি? মানে আপনি হায়ার চক্রে চলে গেছেন। সুতরাং হায়ার চক্রে চলে যাওয়ার ফলে আপনার মন লোয়ার চক্রের ব্যাপারে চিন্তা করবে না, পুরোপুরি প্রাকৃতিক উপায়ে আপনার ব্রহ্মচর্য চলে আসবে। ঠিক আছে? তো সুতরাং সাধন ভজনে বেশি বেশি মন দিন। সাধন ভজনে বেশি করে মন দিলে আপনার ফ্রিকোয়েন্সি বেড়ে যাবে, শরীরের ফ্রিকোয়েন্সি বেড়ে যাবে, আর তখনই আপনাদের ব্রহ্মচর্য হয়ে যাবে প্রাকৃতিক উপায়ে। আশা করি বিষয়টাকে বোঝাতে পেরেছি। শরীরের ফ্রিকোয়েন্সি যখন বেড়ে যাবে তখন ব্রহ্মচর্য চলে আসবে এবং যে সকল বিষয় থেকে শারীরিক কাম প্রবৃত্তির উৎপত্তি হয় সেই সকল বিষয় থেকে বিরত থাকতে হবে। আর কাম প্রবৃত্তিকে যদি দমিয়ে রাখার চেষ্টা করেন তাহলে কাম প্রবৃত্তি যেখান থেকে উৎপত্তি হচ্ছে সেগুলিরও সঙ্গ করছেন, প্লাস দমিয়ে রাখার চেষ্টা করছেন। তাহলে কি হবে বলুন তো? এই যে কাম চরিতার্থ করার জন্য আপনাকে আবার জন্ম নিয়ে আসতে হবে। কারণ আমাদের প্রত্যেকটা আবেগের, প্রত্যেকটা চিন্তাভাবনার একটা ফ্রিকোয়েন্সি উৎপন্ন হয়। ওই ফ্রিকোয়েন্সি আমাদের এই ব্রহ্মাণ্ডে ঘোরাফেরা করতে থাকে। ওই ফ্রিকোয়েন্সি যে উৎপন্ন হলো, ওই ফ্রিকোয়েন্সি অনুযায়ী যদি কর্ম না হয় সেরকম কর্ম না হয়, তাহলে কিন্তু সেই ফ্রিকোয়েন্সি অন্য ফ্রিকোয়েন্সিতে কনভার্ট হবে না, সেরকম অবস্থায় থাকবে, ওই রকম অবস্থায় থাকবে, ব্রহ্মাণ্ডে ঘুরবে। এবং ফ্রিকোয়েন্সিটা কার থেকে উৎপন্ন হয়েছিল? না আপনার থেকেই উৎপন্ন হয়েছিল। পরের জন্মে সেই ফ্রিকোয়েন্সিটা আবার আপনার সাথে কানেক্ট করবে। আপনি যে কাম প্রবৃত্তিটাকে দমিয়ে রেখেছিলেন আবার সেটা সেই জন্মে চরিতার্থ করবেন। সুতরাং কাম প্রবৃত্তিকে দমিয়ে রাখার চেষ্টা নয়, যে সকল বিষয় থেকে কাম প্রবৃত্তি উৎপন্ন হয় সেই সকল বিষয়ের উপরে নজর রাখতে হবে। ঠিক আছে? প্রত্যেকের শরীরেই শারীরিক কাম প্রবৃত্তি আছে। আর একটা কথা বলতে চাই, যারা সাধক সাধিকা আছেন তাদের কাম প্রবৃত্তি একটু বেশি থাকে। সাধক সাধিকার কাম প্রবৃত্তি বেশি থাকার কারণ হচ্ছে ইউনিভার্স তাদের বলে যে তোমার কাম প্রবৃত্তিকে তুমি টেনে উপরের দিকে তোলো, কামকে তুমি প্রেমের রূপ দাও, প্রেমের রূপ দিলে তুমি বিশ্বপ্রেমী হয়ে যাবে। সুতরাং তোমার মধ্যে যদি কাম ব্যাপারটা অল্প থাকে তাহলে তুমি অতটাও বিশ্বপ্রেমী হওয়ার যোগ্য নও। সুতরাং তোমার মধ্যে কাম ব্যাপারটা বেশি আছে, তাই তুমি বিশ্বপ্রেমী হওয়ার যোগ্য আছো যদি তুমি কামকে তুলে প্রেমের রূপ দিতে পারো। এটাই প্রকৃতি জানান দেয়, প্রকৃতি বোঝানোর চেষ্টা করে। তো বিষয়টা আর কিছুই না। দেখুন, যখন আপনি সাধন মার্গে যাবেন তখন আমাদের শরীরের বিন্দু বিন্দু রন্ধ্রগুলো, কোষগুলো, সেগুলো পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। তাহলে কি হয় বলুন তো, আমাদের যখন কাম প্রবৃত্তি জাগে তখন সেই কাম প্রবৃত্তি সেই শরীরের রন্ধ্র থেকে নির্গত হয়ে মহাবিশ্বের সাথে যুক্ত হয়ে যায়, যার ফলে আমরা কামের চাপ আর অনুভব করি না। কাম থাকে ঠিকই, কিন্তু কামের চাপ অনুভব করি না এই কারণেই যে কামের বিষয়টা পুরোপুরি ব্রহ্মাণ্ডে ছড়িয়ে যায়। কারণ আমরা আমাদের শরীরকে পুরোপুরি শুদ্ধ করে ফেলি। আর যাদের শরীরে প্রচণ্ড বাধাবিঘ্ন আছে তারা কিন্তু প্রচণ্ড কামের চাপ অনুভব করে। তো কামের চাপকে হালকা করার প্রসেসই হলো সাধন মার্গে গিয়ে ফ্রিকোয়েন্সিকে যত বাড়িয়ে তুলব তখন আমাদের শরীরের ভেতর থেকে জায়গা বড় হয়ে যায়, কারণ সব ময়লা আবর্জনা নেগেটিভিটি বেরিয়ে যায়, তো শরীরের ভেতরে জায়গা বড় হয়ে যায় এবং লোমকূপ ভেদ করে আমাদের যে কাম এনার্জি সেটা বিশ্ব ঊর্জার সাথে মিলিত হয়ে যায়। তখন আমাদের কাম এনার্জিটা প্রেমে রূপান্তরিত হয়ে যায়। তো বিষয়টা হচ্ছে এই, ঠিক আছে? তো এটাকেই বলে ব্রহ্মচর্য। কামের অনুভব, কামের চাপ অনুভব হলো না, অথচ সব কিছুই আছে। কামের চাপ অনুভব হলো না মানে কি, দরজা জানলা তো সব খুলে দিয়েছি, বাইপাস হয়ে বেরিয়ে গেছে, তাই না? ঠিক আছে? তো এই হলো মোদ্দা কথা। ব্রহ্মচর্যকে আনতে হলে লাগাতার সাধন ভজন করতে হবে এবং যে বিষয়গুলো কাম প্রবৃত্তির জন্ম দেয় সেই বিষয় থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। তাহলে আস্তে আস্তে প্রাকৃতিক উপায়ে আপনা থেকেই ব্রহ্মচর্য চলে আসবে। জোর করে কাম প্রবৃত্তিকে দমিয়ে রাখলে ওই যে বললাম যত ফ্রিকোয়েন্সি আছে সব কিন্তু পরের জন্মে গিয়ে আপনার সাথে যুক্ত হবে এবং কাম প্রবৃত্তি চরিতার্থ হবে। এই কারণেই অনেক সাধু সন্তরা কিন্তু মুক্তি পায় না। মুক্তি পায় না বলতে কি, তাদের যদি পাস্ট লাইফে যদি নিয়ে যাওয়া হয়, পাস্ট লাইফ রিগ্রেশন করে, তারা কিন্তু অনেক জন্মে সাধু সন্ত ছিল, তাহলে কেন মুক্তি পেল না? বিষয়টা ঠিক তাই। শুধু আমাদের শারীরিক প্রবৃত্তি না, আমাদের অনেক চাহিদা, চাহিদাকেও কামই বলে, ঠিক আছে? আমি যদি গাড়ি কেনার স্বপ্ন দেখি, বাড়ি কেনার স্বপ্ন দেখি, সেটাও কাম। কাম মানে শুধু শারীরিক চাহিদা না, আমাদের মনের যে চাওয়া পাওয়া আছে সেটাও কাম। সুতরাং সাধু সন্ন্যাসী হলাম বটে, কিন্তু ভিতরের কাম কমল না। এই কারণেই আবার জন্ম নিতে হয়। এই কারণেই ধরুন সে আবার সাধারণ পরিবারে জন্মগ্রহণ করলো এবং সে যদি সমস্যার সম্মুখীন হয় বিভিন্ন রকম, তখন সে যদি পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপি নেয়, দেখা যায় সে হয়তো আগের জন্মে কোনো সাধু সন্ন্যাসী ছিলেন, তাহলে এই জন্মে কেন সাধারণ মানুষ হয়ে জন্মালো? এটাই কারণ। আমাদের ভেতরের যে চাহিদা, মোহ, আকাঙ্ক্ষা, সেটা যদি জিরো লেভেলে না নিয়ে যেতে পারি, তাহলে যতই সাধুর বেশ ধারণ করি, যতই সন্ন্যাসীর বেশ ধারণ করি, আমাদের আবার জন্ম নিয়ে আসতে হবে। জন্মাতে আমাদের কিন্তু হবেই, কারণ ভেতরের সত্তাই কিন্তু আমাদের জন্ম নির্ধারণ করে। ওপরের বস্ত্র কি পরলাম তাতে কিছু এসে যায় না, ওপরের জেন্ডার কি হলো তাতে কিছু এসে যায় না, ওপরের জাত পাত ধর্ম কি হলো তাতে কিছু এসে যায় না, ভেতরের সত্তাই আমাদের জন্ম নির্ধারণ করে। তো আজ আসলাম, সকলে খুব ভালো থাকবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তাদেরও উত্তরোত্তর আধ্যাত্মিক অগ্রগতি হোক। আর চ্যানেলটিকে তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো প্রশ্ন থাকলে জানাবেন, ঠিক আছে? তো আজ আসি, টাটা, সকলে ভালো থাকবেন। আসবো আবার অন্য কোনো টপিক নিয়ে আধ্যাত্মিক।